কে কে ডিম ভাজা সূর্যের আলোতে খেয়েছেন একটু যদি জানান ভালো হয়। আজকে আমি প্রথম করতে যাচ্ছি। এই দেখুন হাতে খুন্তি নিয়ে নিয়েছি, সসপ্যান নিয়ে নিয়েছি আর ডিম নিয়ে নিয়েছি, আর এই যে তেল লাগিয়ে রেখে দিয়েছি। এবার সূর্যের আলোতে আমি এটা গরম করতে যাচ্ছি। এবার পাঁচ মিনিট পর আমি ঘুরে আসব। এখন চলুন আপনাদের দেখিয়ে দিই গরমটা কিভাবে করছি। এই যে রাখলাম, ঠিক আছে, এই গরম করতে দিয়ে গেলাম, পাঁচ মিনিট পর আসবো। পা দিতে পারছি না, এত গরম বাবা। দেখুন পাঁচ মিনিট পর এসে আপনাদের দেখাবো ডিমটা ভাজা হলো কিনা। এই যে পাঁচ মিনিট পর ফিরে চলে এলাম, পাঁচ মিনিট পর ফিরে চলে এলাম। এই যে ডিম নিয়ে, চামচা নিয়ে, বাটি নিয়ে, খুন্তি নিয়ে। এবার আপনাদের দেখাচ্ছি ডিম ভাজা আর হবে কি না আদেও জানি না, বসিয়ে দিয়ে গেছি। এবার দেখা যাক কতটা কি হয়। চলুন আপনাদের চোখে ডিম ভাজা, আসুন। এটা গরম হয়েছে কি না বলতে পারছি না, ঠিক আছে, মনে হচ্ছে গরম হয়েছে একটু, ঠিক আছে। একটু হেল্পার ধরুন, এটা একটু দেখুন, আপনাদের সামনে ডিমটা ফাটাচ্ছি, আপনাদের সামনেই ফাটালাম। আরে যা গরম, আমি বুঝতে পারছি না এখানে। ডিমটা ফাটালাম, দেখুন গুলছি। আজকে প্রথম খাবো সূর্যের আলোতে। বাপরে বাপ, পা দিয়ে বসতে পারছি না, বিশ্বাস করুন। দাঁড়ান, কতটা কি হবে আমি জানি না, তবে দেখাচ্ছি আপনাদেরকে, চেষ্টা করছি দেখাবার। সূর্যের আলোতে কতটা, দেখুন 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 হয়ে গেছে মোটামুটি। একটু যদি আপনি খুন্তিটা দেন আমি দেখাতে পারি। দেখুন আপনারা, দেখুন নিজের চোখে দেখুন, পাঁচ মিনিটে একটা ডিম ভাজা আপাতত হয়েছে। দেখুন আর একটু রাখলে তার মানে পুরোপুরি হয়ে যাবে। দেখুন দেখুন হয়েছে, তার মানে আর একটু যদি আমি পাঁচ মিনিট রেখে যাই, আর পাঁচ মিনিট রেখে যাচ্ছি, তারপরের অবস্থাটা আপনাদের এসে দেখাচ্ছি।
তাহলে বিনা তেলে বিনা গ্যানা খরচে হয়ে গেল।
তাহলে বিনা তেলে বিনা গ্যাসে দেখুন ডিম ভাজা হয়। আর পাঁচ মিনিট রেখে গেলাম, আসার পর অবস্থাটা কি আপনাদের দেখাচ্ছি। ডিমের পজিশনটা দেখিয়ে দাও কতটা কি আছে। পাঁচ মিনিট পর আবার আসছি। ডিম ভাজার পজিশনটা একবার দেখিয়ে দাও, তখন যেরকম ছিল এখনো সেরমই আছে আপাতত, জানি না কতটা কি হয়েছে। দেখাও, দাঁড়াও দেখাই।
এই দেখো, দেখো কড়মড়ে হয়ে গেছে পুরো, দেখো পুরো কড়মড়ে হয়ে গেছে।
পুরো কড়মড়ে হয়ে গেছে।
দেখো গ্যাস খরচা বেঁচে গেল মোটামুটি, আর তেল নেই, তেল ছাড়া রোদ্দুরে ডিম ভাজা হয়ে গেল।
গ্যাস খরচা বেঁচে গেল।
কে কে আপনারা নিশ্চয়ই খাওয়া যাবে, দেখুন খাওয়া যাবে। আচ্ছা, আপনারা কে কে খেয়েছেন বলুন, আমিও এখন পান্তা ভাতে এটা খাবো। Thank you, tata. আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ কে কে খেয়েছেন আর কেমন হয়েছে, কেমন লেগেছে। ওরে বাবারে।